সম্মানিত পটুয়াখালীবাসী, সম্মানিত দেশবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের সকলের প্রিয় মুফাসসির কুরআন শায়খ ডক্টর মিজানুর রহমান আজহারী মোহতারাম এবারের সারা বাংলাদেশে অত্যন্ত সংক্ষিপ্ত প্রোগ্রাম সূচি দিয়েছেন। মাত্র ৮টি প্রোগ্রামের কথা আমরা জানতে পেরেছি। আমরা অত্যন্ত আনন্দিত যে এই ৮টি প্রোগ্রামের মধ্যে পটুয়াখালীবাসীকে তিনি একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন। আগামী ২৫ তারিখে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই প্রোগ্রাম বাস্তবায়নকে সামনে রেখে মুহতারামের সম্মানিত PS professor Mosharraf Hossain sir তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরও এই গভীর রাতে পটুয়াখালীতে সফরে এসেছেন ঢাকা থেকে মুহতারাম শায়েখ মিজানুর রহমানের অত্যন্ত নিকটভাজন আমাদের সকলের প্রিয় নিয়ামতুল্লাহ নিজামী ভাই। তো আমরা অত্যন্ত আনন্দিত তাদেরকে এই সময় কাছে পেয়ে। এই শেষ রাতে আমরা তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগামী ২৫ তারিখের প্রোগ্রাম সফলভাবে বাস্তবায়নের জন্য কায়মনোবাক্যে সাহায্য প্রার্থনা করছি। এ পর্যায়ে আপনাদের সামনে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারীর অত্যন্ত নিকটভাজন প্রিয় নিয়ামতুল্লাহ নিজামী ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুরের যে বিভাগীয় ৮টি প্রোগ্রাম, তার মধ্যে বরিশাল বিভাগীয় প্রোগ্রামটি পটুয়াখালীতে দেওয়া হয়েছে, যেটি আগামী ২৫শে জানুয়ারি ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা এই মধ্যরাতে, যেহেতু সারাদিন ব্যস্ততা থাকি, মধ্যরাতেই আমরা এই সুন্দর ওনাদের আয়োজনটি আমরা দেখতে আসলাম। এত সুন্দর একটি প্লেস, পটুয়াখালী শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, এত সুন্দর একটি মাঠে ওনাদের প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে।
কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ।
চারপাশে বিশাল জায়গা। তা আমরা আশা করছি এই প্রোগ্রামটি ওনারা সুন্দরভাবে সাজাতে পারবে। লাখো লাখো তাওহিদি জনতার উপস্থিতি যে সমাগম হবে, তাদেরকে সুন্দর একটি ব্যবস্থা করে দিতে পারবে। আমরা ওনাদের অজু কোথায় করবেন, নামাজ পড়ার জায়গাগুলা, তারপরে গাড়ি পার্কিংয়ের বিষয়গুলা, সব মিলে আমরা ওনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখলাম এতক্ষণ ধরে। আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো লেগেছে এবং কি আমরা আশা করছি এই সুন্দর প্রোগ্রামটি একটি ঐতিহাসিক প্রোগ্রামে পরিণত হবে বরিশালবাসীর জন্য।
ইনশাআল্লাহ।
আমরা পুরো বরিশালবাসীকেই তথা পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই সুন্দর প্রোগ্রামটি এতে আপনারা আসবেন ইনশাআল্লাহ। আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারির কণ্ঠে কোরআনের বাণী শুনবেন। এখন আমরা আরও বিস্তারিত জানতে চাই আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুরের সম্মানিত পিএস প্রফেসর মোশাররফ হোসেন স্যারের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। মধ্যরাতে হলেও আমরা পটুয়াখালীতে এসে হাজির হতে পেরেছি এবং এখানে আমাদের কিছু ভাই আমাদেরকে রিসিভ করেছেন। আমরা এখন বর্তমানে যে মাঠে আজহারী সাহেব প্রোগ্রাম রেখেছেন, এই মাঠটি আমরা পরিদর্শনে এসেছি এবং মাঠটি দেখে আমাদের খুব ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আগামী 25 তারিখ আপনারা যারা আমাদেরকে শুনছেন বা শুনবেন সকলেই এখানে আসবেন আশা রাখছি। মহিলাদেরও সুব্যবস্থা রাখা হয়েছে এখানে, প্রায় 50,000 মহিলা বসার জায়গা তারা করেছেন। আর বিশেষ করে এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। তারপরে আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো সর্বোপরি ইনশাআল্লাহ যদি আল্লাহ রহমতে হুজুর সুস্থ রাখেন, আগামী 25 তারিখ ইনশাআল্লাহ এই প্রোগ্রামে আসবেন এবং উনি ওনার মূল্যবান বক্তব্য সেখানে রাখবেন।
ইনশাআল্লাহ।
আমি আশা করব যে আপনারা সকলে এখানে এসে এই মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।